আচ্ছা শোন, রেহান আর ফারহান তোরা যাবি কেক কিনতে, ঠিক আছে? রিঙ্কু, তুহিন আর তনিমা তোরা যাবি গিফট কিনতে। আমরা বাকিরা যারা আছি সবাই ঘরটা সাজাবো, সব ডেকোরেশন করব, ঠিক আছে? আর হ্যাঁ, সবাই সময় মতন চলে আসবি, কেউ লেট করবি না। আর শোন, মেয়েরা তোরা সবাই শাড়ি পরে আসবি, আমরা মেয়েরা সবাই শাড়ি পরে আসবো। আর ছেলেরা যা ইচ্ছা পরে আয়, ওদের তো এমনি একই রকম ড্রেস। আচ্ছা শোন, সব ডেকোরেশনের জিনিসপত্র আনা হয়ে গেছে, আমরা ঘরটা সাজানো স্টার্ট করে দিই। স্যার 6টার মধ্যে চলে আসে বলেছে, তার মধ্যে যেন কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? চ। তোরা কি এখানে এইসব করতে এসেছিস? কত কাজ বাকি আছে, তোরা বসে বসে এইসব করছিস। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, সরো।
দূর, কাজ করতে ভাল লাগছে না, কি যে করি, আইডিয়া।
আচ্ছা শোন না, তোরা একটু কাজ কর, আমি একটু আসছি।
এইসব কাজ বাজ করতে ভাল লাগে নাকি, যাই একটু ফোন ঘাঁটি। কি রে, কাজ না করে ফোন ঘাঁটছিস?
আরে না না, করছি করছি, কাজ করছি।
আজকে আমি এত সুন্দর সেজেছি, রাহুল দেখে তো পুরো ফিদা হয়ে যাবে, পুরো ক্রাশ খেয়ে যাবে। আমার তো ভেবেই কেমন কেমন হচ্ছি, তাড়াতাড়ি যাই বাবা।
এই দেখ, আমি চলে এসেছি। তুই কি বিয়ে বাড়ি যাচ্ছিস নাকি, এত সেজেছিস? রাহুল, তুই এরকম ভাবে বলছিস আমাকে? আমি সে কখন ধরে কত কষ্ট করে সাজলাম।
উফ, আমার সাথে যে একে কেন পাঠিয়ে দিল, এখন আমি কিভাবে খাই?
আচ্ছা শোন না রোহান, তুই যা বাড়ি গিয়ে রেডি হ, আমি কেকটা কিনে নিয়ে যাই। হ্যাঁ কাকু, একটা কেক দিন তো। কত হলো?
550 টাকা।
ঠিক আছে, আর ওই প্যাটিসটা দিন একটা। হ্যাঁ খাবো। আর ওইখানে একটা জুস দেবেন।